নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? দীপাস ফ্যামিলি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কিন্তু আজ আমার শরীরটা খুবই খারাপ, তাই গলার জোরটা খুব একটা নেই। কষ্ট করে আপনাদের হয়তো একটু শুনতে হবে, একটু কষ্ট করে শুনে নেবেন। আজ আমি শীতকাল হলেই তো আমরা মোটামুটি সবাই গাজরের হালুয়াই খেয়ে থাকি, তো আজ ভাবলাম যে গাজরের হালুয়া না করে একটা নতুন ধরনের রেসিপি করব। আর আমার ছেলে মেয়েরা গাজরের হালুয়াও খেতে যেমন ভালোবাসে, তেমনি চালের পায়েস খেতেও খুব ভালোবাসে। তো দুটো মিক্স করে আজকে আমি গাজরের পায়েসই বানাবো। তার জন্য আমি গাজরটাকে গ্রেট করে রেখেছি, গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, এখানে দুধ গরম করতে দিয়েছি, একটা এলাচকে ভালো করে থেতো করে দিয়ে দিয়েছি, গন্ধটা সুন্দর হবে বলে। আর এখানে ঘিটা গরম করতে দিয়েছি, গাজরগুলো ভাজবো বলে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আচ্ছা, আর লাগবে একটুখানি কনডেন্স মিল্ক, আমি দেবো অল্প একটুখানি কনডেন্স মিল্ক। আর আমি এটা চিনি দিয়ে বানাবো না, আমি খেজুর গুড় দিয়ে বানাবো। আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। দেখুন, গাজরটা কিন্তু খুব ভালোভাবে ঘিয়ের সঙ্গে ভাজতে হবে। আমরা গাজরের হালুয়া করার সময় যেমন খুব ভালোভাবে গাজরটাকে ভাজি, ঠিক সেভাবেই গাজরটাকে ভালোভাবে ভাজতে হবে। আপনারা আলাদাভাবে না ভেজে যেই পাত্রের মধ্যে আপনারা পায়েসটা বানাবেন সেই পাত্রেতেই গাজরটা ভালো করে ভেজে তারপর দুধ দিয়ে চাল দিয়ে ফোটাতে পারেন। আমি চালটাকে আলাদাভাবে ফুটতে দিয়েছি, একটু তাড়াতাড়ি হয়ে যাবে তাই জন্য। আর এদিকে আমি গাজরটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আরেকটা কথা, আমি সমস্ত গোবিন্দভোগ চালটাকে দুধের মধ্যে দিয়ে দিলাম। আপনারা যদি চান খুব তাড়াতাড়ি পায়েসটাকে ঠিক করতে চান বা মোটা করতে বা ঘন করতে চান, তাহলে দু চারটে চাল রেখে দেবেন, ওটা গ্রাইন্ড করে পরে মিক্স করে দিলে খুব তাড়াতাড়ি পায়েসটা ঘন হয়ে যাবে। কিন্তু আমি সেটা করলাম না, কারণ চালের পায়েস তো খুব তাড়াতাড়ি এমনিতেই ঘন হয়ে যায়, তাই জন্য আমি আর সেটা করলাম না। আপনারা চাইলে সেটা করতে পারেন, আমি বলে দিলাম। দেখুন এখানে ফুটছে চালটা, ভালোভাবে হয়ে যাক, ওখানে ফুটে যাক, এই দিকটাও ভালোভাবে ভাজা হয়ে যাক। তারপর এই ভাজা গাজরগুলোকে ওই দুধের সঙ্গে আমি ভালোভাবে মিক্স করে দেব। আর এই পায়েসে কিন্তু আমি আজকে কাজু কিশমিশ কিছুই দেব না। চালের পায়েসে যেমন আমরা কাজু কিশমিশ দিই, আর যেহেতু গাজর দিয়ে করছি পায়েসটা, তাই আমি আজ কিন্তু কাজু কিশমিশ কিছুই দেব না। আমার গাজরটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে গাজরের। এবার আমি গাজরটাকে দুধের মধ্যে দিয়ে দেবো, তারপর একসঙ্গে ভালোভাবে ফুটতে দেবো যতক্ষণ না পর্যন্ত চালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে।
দেখুন, গাজরটা দেওয়ার কারণে কিন্তু কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে। ব্যাস, এরপর আমার কিছু করার নেই এখন আর। এখন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত হোক, সেদ্ধ যতক্ষণ না হচ্ছে, পরে সেদ্ধ হয়ে গেলে তারপর আমি মিষ্টি বা মানে গুড় বা চিনি যে যাই দেবেন কেন, আর কনডেন্স মিল্কটা তখন অ্যাড করব। এখন এটা হতে থাকুক। দেখুন, পায়েসটা হয়ে গেছে, চালগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দু চামচ, চা চামচের দু চামচ কনডেন্স মিল্ক দেব আর মিষ্টির জন্য খেজুরের গুড় দেব। মিষ্টিটা আপনারা যে যেমন পরিমাণে খান সেরকম দেবেন। আর আমি আরেকটুখানি এক চিমটি নুন দেব। আসলে আমি এটা অপশনাল, আমি যে কোনো পায়েস হোক বা সুজির হালুয়া হোক আমি কিন্তু একটু নুন দিই, এক চিমটি। যে কোনো মিষ্টি আইটেম করার সময়তে এক চিমটে নুন আমি দিই। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে না দিতেও পারেন। দেখুন, আমার গাজর দিয়ে চালের পায়েস একদম রেডি সার্ভ করার জন্য। কিন্তু আমি এখন গরম গরম সার্ভ করব না, কারণ আমাদের একটু ঠান্ডাই ভালো লাগে পায়েসটা খেতে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সার্ভ করব। গরম গরমও খাওয়া যায়, আপনাদের যদি ইচ্ছে করে গরম গরম সার্ভ করতে আপনারা খেতে খেয়ে নিতেই পারেন। আর একটা কথা, আমি এই চা চামচের মেপে দু চামচ কনডেন্স মিল্ক দিয়েছি। কনডেন্স মিল্ক দিলে খেতে তো ভালো লাগে, কিন্তু খাওয়া তো খুব একটা ভালো নয়, তাই না? প্রচুর পরিমাণে চিনি থাকে। আর আমি আমার যে কোনো খাবার, যে কোনো রান্না চেষ্টা করি হেলদি করার এবং যাতে করে সেটা টেস্টিও হয়। তাই চিনি ময়দা বাদ দিয়েই আমি রান্না করার চেষ্টা করি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি এভাবে এগিয়ে যেতে পারি এবং নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে কেমন হলো। আর আপনারা যদি কখনো বানিয়ে থাকেন তাহলে সেটাও আমাকে জানাবেন যে কেমন লাগলো খেতে। আপনাদের একটা কমেন্ট আমার অনেকটা উৎসাহের কারণ। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।